শুভ সকাল আমার প্রিয় পরিবারের সদস্যরা, আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তারা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে। তা আমি দীপা, দীপা হ্যাপি ফ্যামিলিতে অন্য একটি ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। আজকে নিয়ে চলে এসেছি অন্য একটি ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, তো স্কিপ করে যেও না প্লিজ, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো আজকের ভিডিওটাও থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি হতে চলেছে। তো আমার মেয়ে দেখছো কত দুষ্টু, সে বায়না ধরেছিল সে লুডো নেবে লুডো নেবে। তো লুডো খেলাটা তো সে খেলতেই পারে না, তবুও বায়না দেখো, কারণ ছোট ছোট বাচ্চারা আরও যেসব মানে আমার কাকাতো দেওর জেঠতো দেওর যারা আছে বা জেঠিমা কাকিমারা সবাই আছে, তারা লুডো খেলে সময় পেলে, মানে একটু ফাঁকে। তো তখন তারা খেলতে গিয়ে তো এই ছোটো বাচ্চাকে তো চারটে ঘর, তারা আমাদের বাড়িতে তো অনেক বড় ফ্যামিলি, তো সেখানে খেলা করতে গিয়ে ও শুধু দেখে, তার জন্য ও বলে মা আমি লুডো নেবো, আমাকে একটু লুডো নিয়ে দেবে? তা আমি বলেছিলাম যে না নিয়ে দেবো না। তো কী কান্না না করেছিল লুডো নেওয়ার জন্য, বায়না ধরে নিয়েছিল। তো কী করব বলো, বায়না যখন ধরেছেই ছোট্ট একটা আবদার, সেটা পূরণ আর করতে পারবো না, এইটুকু আবদার তো পূরণ করাই যায় বাচ্চাদের। তো রাতে লুডোটা এনে দিয়েছিল, সকালবেলায় কী আনন্দই না পেয়েছে দেখে মনে মনটা ভরে গেল যে বাচ্চারা যখন একটু খুশি হয় মা বাবাও তার থেকে বেশি আনন্দ পায় বাচ্চাদের কাছ থেকে। তো এই দেখো মনটা যদি খারাপও থাকে তবুও ভালো হয়ে যায়। তারপরে দেখো শাক নিয়ে চলে এসছে কাকিমা, সেজো কাকিমা। তো সেজো কাকিমা শাক নিয়ে এসে তার ছেলে তুলে, তো বুঝতেই পারছো ছেলে তুলেছে মানে সে তো আর চেনে না, বলেছে বাবা শাক নিয়ে আয়। ও কী করেছে শাক তুলে নিয়ে এসছে, তো জঙ্গলগুলোকে তুলে নিয়ে এসছে কিছুটা, তো অনেকটাই জঙ্গল তুলে নিয়ে এসছে, সেগুলো তো আমরা খাই না, সেগুলোকে ফেলে দিয়েছিলাম। আর বাদবাকি যেটা শাক সেই শাকগুলোকে নিয়ে নিচ্ছে কাকিমা। তারপরেই চলে আসলাম রান্না মানে ঘরে ঘর মুছতে, কারণ সংসারে বাদবাকি কাজ করতে সম্পূর্ণ তো দেখা হয় না, যায় না, সো যেটুকু পারি সেটুকু তোমাদের দেখানোর চেষ্টা করি। তো এই দেখো দাদাভাই স্নান করে চলে এসছে, মানে আমার হাজব্যান্ড স্নান করে চলে এসছে। স্নান করে এসে তখন বললাম যে একটা লুডুর গুটিতে গুটি কম আর যে ছক্কাটা সেটা ধরো খারাপ, মানে কাটা কাটা গায়ে। তো তাকে বললাম যে চেঞ্জ করার কথা, তো সে বললো মাকে পাঠিয়ে দিবে, মা ঠিক চেঞ্জ করে নিয়ে চলে আসবে। তো আমি বলছি ঠিক আছে তাই হবে। তো মেয়ে ঘরে গিয়ে রেখে দিল, চেঞ্জ করে নিয়ে চলে আসবে বলে। তো এই দেখো আমি ঘরটা মুছাই হয়ে গেল, আর দাদাভাই স্নান করে এসে রেডি হয়ে গেছে পুজো করতে যাবে বলে।
তারপরে দেখতেই পাচ্ছ সার্ফের প্যাকেট নিয়ে চলে এসেছি। আর এই দেখো প্রচুর গাদা নামিয়ে দিয়েছি জামা কাপড়ের তাদের গতিনীতি করার জন্য। তো সকালবেলায় বালতি ভরে জল নিয়ে চলে এসেছি, আর এতগুলো জামা কাপড়ের মধ্যে সাদাগুলো আলাদা আলাদা করে দিচ্ছি, কারণ একসঙ্গে রঙিন জামা দিলে সাদা জামাতে রং ধরে নিলে তখন আমাকে বকা দেবে, ওর জন্য সাদা জামাগুলোকে আলাদা আলাদা করে নিচ্ছি। তো মেয়েকে বলছি ব্রাশটা কর, তো এতই দুষ্ট হয়েছে যে সে সহজে কথাই নেবে না। তো ওর পাপাকে দেখে বললাম যে একটু ব্রাশটা দিও তো গো মেয়েকে, তো সঙ্গে সঙ্গে ব্রাশটা দিল নামিয়ে। তারপরে মেয়ে দেখো ব্রাশ করতে যাবে, তো বায়না ধরেছে। ওর সবসময় একটা না একটা কিছু আবদার, যখনই কিছু আবদার থাকে তখন গলা ধরে কি আদর জড়িয়ে কথা বলবে যে না তুমি বাধ্য হবে সেই জিনিসটা তাকে দিতে, মানে কিভাবে মানে আবদার করে নিতে হয় সে ভালো জানে। তো সেগুলো ভালো লাগে, কারণ ছোটো বাচ্চা তো সবটাই পারি না, যেটুকু পারি সেটুকুই চেষ্টা করি তাদের আবদার পূরণ করার জন্য। তো এই দেখো কলগেট ব্রাশ করতে বলছি কখন থেকে, তো শোনেই না, এত দুষ্টু হয়েছে না, দুষ্টুমি করাই যেন ওর কাজ। ছোটো যখন ছিল তখন খুব ভালো ছিল জানো, এতটা দুষ্টুমি করতো না, যত বড় হচ্ছে ততই যেন দুষ্টুমি করা কাজ। এই দেখো ডান্স করছে, দেখছো, এত বদ বুড়ি হয়েছে। ওকে ব্রাশ করিয়ে খাওয়া দাওয়া করানোর পরেই চলে আসলাম নখ ফেলে দিতে, কারণ রান্না বান্না করতে মানে রান্না চাপিয়েছিলাম উনুনে, চাপিয়ে দিয়েই নখগুলো ফেলে দিচ্ছি, নাহলে কখন ভুলে যাব, কারণ আজ শারীরিক পরীক্ষা। তো নখ যেহেতু দেখবে তার জন্য তাড়াতাড়ি করে পরিষ্কার করে দিচ্ছি। আর বুধবারে হয় না, কারণ বুধবারটা ওর জন্মবার, তার জন্য বুধবারে কাটতে পারি না। বৃহস্পতিবার মা লক্ষ্মী যে এই মানে বৃহস্পতিবারে কাটতে হয় না বড়রা বলে, তাই শুক্রবারের দিন নখগুলোকে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে দেখতে পাচ্ছ রাত্রে বললাম না যে লুডো আর সোয়াবিন নিয়ে এসেছিলো, সেই সোয়াবিনের প্যাকেটগুলো নিয়ে ঢেলে নিচ্ছি বয়ামে। তো অনেকটা বয়াম মানে এই বয়ামটা অনেকটা থাকে, তো অনেক অনেক প্যাকেটে লোড হয়ে যায়, আবার কিছু কিছু প্যাকেট আছে লোডই হতে চায় না। তো যা হোক যা আছে আছে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে চলে আসলাম বিছানা গুছোতে। বিছানাটা গুছিয়ে নিই, কারণ তাড়াতাড়ি করে স্কুল নিয়ে যাব। তো ব্যাগটা রেডি করে, তো মেয়ের ড্রেসটা দেখতে পাচ্ছ সাদা ড্রেস আজকে পরাবো, তার জন্য চলে এসেছি। তো ওর পাপা মানে মন্দির থেকে আসা মাত্রেই খাওয়া দাওয়া করে চলে গেছি স্কুল। স্কুল থেকে নিয়ে এসে এক ঘন্টা পরীক্ষা, বেশিক্ষণ ছিলাম না, এক ঘন্টা পরীক্ষা নিয়ে তারপরে টোটোতে করে চলে আসার পরে দেখো রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো এদিকে এতটা রান্নাবান্না হবে তো তাড়াতাড়ি করে নিচ্ছি। তো রান্নাবান্না দেখতেই পাচ্ছ ঝটপট হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, পারলে লাইক শেয়ার কমেন্ট করবে। আজকের ভিডিও এটুকুই, টাটা।